অর্থাৎ একদিকে মনুবাদী নিদর্শন, একদিকে মেয়েদের ওপর নির্যাতন, অন্যদিকে মনুবাদী নিদর্শন, এ সব কিছুর আমরা বিরোধী।
জবাব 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 তোমায় দিতেই হবে। জবাব। এই গণতন্ত্র সম্মানাধিকার নারী মুক্তি জিন্দাবাদ। এই চোপড়ার নৃশংস দিকে দিকে নারী নির্যাতনের বিরুদ্ধে এদোয়া লড়ছে। চোপড়া নারী নির্যাতনকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। চোপড়া অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। নারী নির্যাতনের বিরুদ্ধে এদোয়া লড়ছে। দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদোয়া লড়ছে। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি পিটিয়ে খুন করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব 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 তোমায় দিতেই হবে। জবাব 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 তোমায় দিতেই হবে। নারী নির্যাতন হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই চোপড়া এবং দিকে দিকে নানান দিকে যে পিটিয়ে মারা হচ্ছে নিরীহ মানুষদের হচ্ছে কেন?
আজকে এই যে চোপড়ায় দেখেছেন, উত্তর দিনাজপুরের চোপড়ায় যে ধরনের অমানবিক নৃশংস ঘটনা ঘটেছে, ডাবগ্রামের ফুলবাড়িতে একজনকে আত্মঘাতী হতে হলো। দেখুন, বিভিন্ন প্রশ্নের আদালত আছে, আইন আছে, তারা ব্যবস্থা নেবে, সালিশি সভা করবে, খাপ পঞ্চায়েত করবে তৃণমূল, এসব চলতে পারে না। আর আরেকটাও আমরা দেখছি, একই সঙ্গে ইন্ডিয়ান চার্টার্ড ইনস্টিটিউট আমাদের কলকাতায় যে কনফারেন্স হলো, তাতে আসলেন ভাষণ দিতে স্বামীনারায়ণ মন্দির থেকে এসে বললেন যে মেয়েদেরকে 5টারও পেছনে পাঠিয়ে দাও, মেয়েরা 5টার রোতে থাকবে না। অর্থাৎ একদিকে মনুবাদী নিদর্শন, একদিকে মেয়েদের ওপর নির্যাতন, অন্যদিকে মনুবাদী নিদর্শন, এ সব কিছুর আমরা বিরোধী। মেয়েদের জীবন, তারা মানুষ। আমরা ইতিমধ্যে মহিলা কমিশনের কাছে, হিউম্যান রাইটস কমিশনের কাছে, আমাদের অল ইন্ডিয়া চার্টার্ড ইনস্টিটিউটের কাছে, সবার কাছে তারা চিঠি দিয়েছে এই সমস্ত ঘটনার প্রতিবাদে। এবং আমরা মহিলা কমিশনকে দিয়েছি, মানবাধিকার কমিশনকে দিয়েছি যে রক্ষিত হোক অধিকার, গণতান্ত্রিক অধিকার, মানুষের বেঁচে থাকার অধিকার, মানব অধিকার রক্ষিত হোক, মহিলাদের অধিকার রক্ষিত হোক। কী করছেন মহিলা কমিশন, কি করছেন মানবাধিকার কমিশন? আমরা জবাব চাই। আমরা আপনাদের মাধ্যমে এগুলো জানতে চাই এবং আপনাদেরকেও বলতে চাই, কলকাতাতেও যে ঘটনা ঘটলো এই আইসিআই, আমরা কিন্তু দেখলাম না সেভাবে আমাদের কলকাতার বিভিন্ন মিডিয়া তা প্রচার করেছে।
সভার নামে সেই ইয়ের মতো অত্যাচার, তার বিরুদ্ধে আমরা সাধারণ মানুষকেও বলছি এবং নির্যাতিতও আপনি দেখলেন যে সে তার বয়ান শুনলাম যেটা পাল্টেছে।
আমরা দেখেছি এই যে আইসিএআই, এমনকি এখানেও ইন্ডিয়ান চার্টার্ড ইনস্টিটিউট, সেখানে স্বামী জ্ঞানবাৎসল্য এসেছিলেন, সেখানে এসে বলছে মেয়েদেরকে প্রথম 5টা রোয়ে থাকাতে হবে। অর্থাৎ সর্বক্ষেত্রে মেয়েদের ওপর ওটা হচ্ছে।
তো এইভাবে কোনো মানুষকে সাপোর্ট করছে, এর বিরুদ্ধে যাতে মহিলারা সাহস করে এগিয়ে এসে তারা তাদের কথা যাতে বলতে পারে এবং এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে।
মনুবাদের একটা নিদর্শন। সর্বক্ষেত্রে মেয়েদের ওপর নির্যাতন, মনুবাদ, এই প্রত্যেকটা ঘটনার আমরা বিরোধিতা, এই প্রত্যেকটা। এবং আমাদের রাজ্যে যেভাবে গণপ্রহার হচ্ছে, কেন, কি কারণ?
তাই আজ আমরা মিছিল করছি।
এবং তৃণমূলের মদত আছে।
জিন্দাবাদ। এই গণতন্ত্র সমানাধিকার নারী মুক্তি জিন্দাবাদ। এই চোপড়ার নৃশংস অত্যাচারের বিরুদ্ধে AIDWA লড়ছে। ইনকলাব জিন্দাবাদ।